বলে, যদি কোনো ব্যক্তি দুনিয়ায় যাওয়ার পরে তার মা বাবাকে রাজি খুশি করলো, তথা মা বাবার সাথে এমন ব্যবহার আর আচরণ করে যার দ্বারা তার মা বাবা খুশি হয়, তো আমি আল্লাহ তার উপরে খুশি হয়ে যাই। বলেন সুবহানাল্লাহ। সাখাতার রব্বি ফি সাখাতার ওয়ালিদাইন। আর কোন সন্তানের প্রতি যদি তার মা বাবা অসন্তুষ্ট হয়ে যায়, নারাজ হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন বলে আমি আল্লাহ ওই সন্তানের প্রতি নারাজ হয়ে যাই। আল্লাহর পয়গম্বর স্পষ্টভাবে ঘোষণা করে দিয়েছে। সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখতেছেন যে ছেলে মাকে মারে ফ্রিজ আপ করে রাখে। এ ভাই ঠিক কি না? ছেলে মাকে মারে ফ্রিজ আপ করে রাখে। কত সন্তানেরা রয়েছে মা বাবাকে আঘাত পর্যন্ত করে। সম্মানিত উপস্থিতি, অথচ আল্লাহ রসুলের স্পষ্ট ঘোষণা যে কোনো সন্তানের প্রতি যদি তার মা বাবা রাজি খুশি হয়ে যায়, তথা সন্তান মা বাবার সাথে এমন ভালো আচার আচরণ করে, ব্যবহার করে, তো তার ব্যবহারে তার মা বাবা আলহামদুলিল্লাহ খুশি। তো আল্লাহ বলে রেজার রব্বি ফি রেজার ওয়ালিদাইন, আল্লাহ বলে আমিও ওই সন্তানটার খুশি রাজি খুশি হয়ে যাই। সুবহানাল্লাহ। আর কোন সন্তান এমন কুলাঙ্গার রয়েছে যদি তার ব্যবহার আচার আচরণে কথাবার্তায় চারিত্রিক দিক দিয়ে তার মা বাবা অন্তরের মধ্যে কষ্ট পায়, তো আল্লাহর পয়গম্বর বলতেছে আল্লাহ তাআলা নিজেও ওই সন্তানটার প্রতি নারাজি হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। এজন্য মা বাবার সাথে আমাদের উত্তম আচরণ করতে হবে। কিভাবে আমরা আচার আচরণ করব, কিভাবে আমরা আমাদের পিতা মাতার সাথে ব্যবহার করব, আল্লাহ নিজে শিক্ষা দিতেছে। কোরআনুল কারীমের ধারাবাহিক সূরার সতেরো নম্বর সূরা সূরাত বানী ইসরাঈলের তেইশতম আয়াত কারিমার মধ্যে আল্লাহ তাআলা বলতেছে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে ইরশাদ ফরমায়, ওয়াকাদা আল্লাহ তা'বুদু, আল্লাহ বলে তোমরা ইবাদত করো, আল্লাহ তা'বুদু, আমি আল্লাহ ছাড়া অন্য কারো না, ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, আর মা বাবার সাথে ভালো আচরণ করো। ইল্লা ইয়াহু, আল্লাহ তাআলা বলতেছে আমি ছাড়া আর কারো নয়। দুনিয়ায় দেখেন মানুষ ইবাদত করে, কিন্তু একদল রয়েছে যারা আল্লাহকে বাদ দিয়ে মাজারকে বেশি বিশ্বাস করে। এবার ঠিক না বেঠিক? আল্লাহকে বাদ দিয়ে তার পীর বাবাকে বেশি বিশ্বাস করে। যদি না হইতো, দেখেন মাইন্ড don't mind, এগুলো আসলে আমাদের জানার বিষয়। এরকমটা যদি না হয়, আল্লাহকেই যদি আমরা বিশ্বাস করি, তাহলে মান্যত করে মাজারের নামে মান্যত করে যে অমুক মাজারে আমি একটা খাসি মান্যত করলাম, হ্যাঁ মান্যত করে অমুক বাবার দরবারে, ওই দরবারে এত টাকা দিলাম। এর দ্বারা কি প্রমাণ হয় যে আল্লাহর চেয়ে বেশি শক্তি ওই মাজারওয়ালা? বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ পরিষ্কার এজন্য করে দিতেছে ইল্লা ইয়াহু, ইবাদত করো তো একমাত্র আমি আল্লাহরই করো। আল্লাহ ব্যতীত, আল্লাহকে ছাড়া পৃথিবীতে আর কারো ইবাদত করা যাবে না। আল্লাহ নিজের ইবাদতের পরে বলতেছে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আর তোমরা তোমাদের মা বাবার প্রতি সৎ আচরণ করো, ভালো ব্যবহার করো। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা। আল্লাহ তাআলা বলতেছে ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা, যদি তোমরা তোমাদের মা বাবা থেকে কোনো একজনকে পেয়ে যাও, আও কিলাহুমা, অথবা দুইজনকে একসাথে পেয়ে যাও, ফাকুল্লাহুমা কওলান কারীমা, তাহলে তোমরা তোমাদের মা বাবার সাথে সম্মানজনকভাবে কথা বলো। ফাকুল্লাহুমা কওলান কারীমা, যখন কথা বলো তো মা বাবার সাথে সম্মানের সাথে কথা বলো। উফিওয়ালা তানহারহুমা, দেখবে অনেক সন্তান রয়েছে, মা বাবা আসলে বৃদ্ধ হওয়ার পরে একটু বেশি কথা বলে। উফিওয়ালা তানহারহুমা, আল্লাহ বলছে উফ, তোমার মা বাবার ব্যবহারে বারবার কথা বলার কারণে বেশি।
আপনারা বলিও না, নাক ছিটকাই আমরা বাবা মাকে বলি, এত বকো কেন, এত কথা কেন তুমি বলো? ওই বাবা মাকে আমরা ধমক দেই, তুমি চুপ করো তো, বয়স হয়েছে, আজ পর্যন্ত তোমার বুদ্ধি হইল না। কিরে ভাই, এগুলো বলি কি বলি না? আল্লাহ জানে বিধায় এগুলো আমাদেরকে জানাই দিতেছে। উফ, মা বাবার ব্যবহারে খারাপ ব্যবহার তো করা দূরের কথা, উফ বলিও না, নাক ছিটকায়ও না। একটা ওষুধের কথা বলে, বাবা আমার জন্য একটা ওষুধ দিয়েছো, কত ওষুধ লাগে তোমার, রাখো তো বাবা, এত টাকা আমার নাই। বলে অনেক মানুষ এভাবে বলে, বারবার আবদার করে আমার একটা কাপড় নিয়ে এসে দিও, আমাকে একটা ওষুধ দাও। বারবার আপনাকে একটা ভালো পরামর্শ দিলেও দেখা যাচ্ছে অনেক সময় আমরা এটাকে গ্রহণ করতে চাই না। এজন্য আল্লাহ বলছে উফিও, তোমরা নাক ছিটকেও না, উহ বলিও না তোমাদের মা বাবার কথাতে। ওয়ালা তানহারহুমা, আর তাদেরকে ধমক দিয়ে দিয়ে কথা বলিও না। যদি কথা বলতেই হয় ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, যদি তোমরা তোমাদের মা বাবার সাথে কথা বলো তো সম্মান দিয়ে, ইজ্জত দিয়ে, যতটা নরম ভাবে কথা বলা যায় তো মা বাবার সাথে সফট ভাবে, নরম ভাবে মা বাবার সাথে কথা বলতে হবে, শিক্ষা দিয়েছে আল্লাহ তাআলা। বলেন সুবহানাল্লাহ। ওয়াখফিদ লাহুমা জানাহাদ-দুল্লি মিনার রাহমাতি ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আর যদি তাদের সঙ্গে তোমরা যতটুকু পারো তোমাদের রহমতের ডানা বিছায় দাও, রহমতের ডানা তথা মা বাবার সাথে তুমি সৎ ব্যবহার করো, যতটুকু রহমত করা যায় মা বাবার প্রতি ইহসান করো, যেভাবে তোমার মা বাবা ছোটবেলা তোমাকে লালন পালন করেছে। ছোট অবস্থায় আমাদের পিতামাতা আমাদেরকে কত আদর দিয়ে, সম্মান দিয়ে, ভালোবেসে, মহাব্বত করে আমাদেরকে লালন পালন করেছে। বা ঠিক না ঠিক? তো আল্লাহ তাআলা বলে ওই মা বাবার প্রতিও তোমরা ওই রকম দয়া নিয়ে, মায়া নিয়ে মা বাবার প্রতি আচরণ করো, আর আল্লাহর কাছে দোয়া করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহকে বলো, আল্লাহ আমার মা বাবা যেভাবে ছোটবেলায় আমাকে লালন পালন করেছে গো মালিক, আমার মা বাবা যেভাবে আমাকে আদর যত্ন নিয়ে ভালোবাসা দিয়ে পালন পালন করেছে, আয় আল্লাহ আমি যাতে আমার মা বাবাকে বৃদ্ধ অবস্থায় তেমন ভাবে লালন পালন করতে পারি তৌফিক দিয়ে দাও।
আল্লাহর কাছে দোয়া করতে হবে যে আল্লাহ, আমার মা বাবা এখন বৃদ্ধ অবস্থা আমি পেয়েছি, আল্লাহ আমাকে কত না কষ্ট করে আমার মা বাবা লালন পালন করেছে, কত না কষ্ট দিয়েছি, আমার প্রতি কত পরিশ্রম আমার পিতামাতা করেছে, আমাকে লালন পালন করতে গিয়ে কত শরীরে রক্ত ঝরাইছে, কত ঘাম ঝরাইছে, কত পরিশ্রম করেছে আমাকে বড় করতে গিয়ে। আল্লাহ, আজকে আমার মা বাবা বৃদ্ধ, আমিও যাতে আমার পিতামাতাকে ওই ছোটবেলার মতো আমিও লালন পালন করতে পারি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কি সুন্দরভাবে শিক্ষা দিতেছে। কিন্তু দুনিয়ায় অনেক সন্তান এমন রয়েছে যে মা বাবাকে সম্মান দেওয়া তো দূরের কথা, বরং আরো তিনাদের সাথে খারাপ আচরণ করে, খারাপ ব্যবহার করে। অনেক সন্তানেরা মা বাবাকে মারে পর্যন্ত। ভাই, এই ভুল যদি জীবনে করে থাকেন তাহলে মারাত্মক ধরনের একটা বড় ধরনের পাপ আপনি করে ফেলেছেন। এর দ্বারা আপনার অনেকগুলো ক্ষতি হতে পারে। তার মধ্যে সাহাবায়ে কেরামের থেকে হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা, সাহাবায়ে কেরামদের মধ্যে হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জিন্দেগিতে নামাজ, রোজা, হজ, যাকাত, অন্যান্য ইবাদত কোনোটারই কমতি ছিল না। সর্বদিক দিয়ে হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন এক্সপার্ট। নফল নামাজের কোনো কমতি নাই, ফরজ নামাজ তো দূরের কথা, কোনো ইবাদতের কমতি নাই, সব কিছু আদায় করতেন। কিন্তু তিনি তিনার মায়ের ব্যাপারে একটু অনাগ্রহী, কেমন জানি মাকে তেমনটা ভালোবাসতেন না। তো আলকামা যখন মৃত্যু শয্যায় পাঞ্জা লড়তেছে, মৃত্যুবরণ করবে, এমন সময় আলকামার জবান দিয়ে কালিমা বের হচ্ছে না। বলেন নাউজুবিল্লাহ। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু সাহাবায়ে কেরামদেরকে পাঠিয়ে দিলেন যে আলকামাকে দেখে এসো আলকামার কি অবস্থা। যাই দেখতেছে আলকামার জবান থেকে কালিমা বের হচ্ছে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিষয়টা জানানো হলো। আল্লাহর পয়গম্বর বলল, তার বিষয়ে তার মাকে জিজ্ঞেস করো যে আলকামার চারিত্র কেমন ছিল। সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূলকে নিয়ে আলকামার মায়ের দরবারে উপস্থিত হলো। আলকামার মাকে বলা হলো, আপনার সন্তান কেমন ছিল? আলকামার মা বলল, আমার সন্তান কোনো ইবাদত কম করে নাই, আমার সন্তান সব ইবাদত ঠিক মতো আদায় করত, আল্লাহর এমন কোন ইবাদত নাই আমার সন্তান করে নাই। কিন্তু কেমন জানি আমার মায়ের বেলা, আমার বেলা আমার সন্তান গুরুত্ব দিত না।
আল্লাহ রসুল বুঝে ফেললেন হয়তোবা মায়ের সাথে এমন আচরণ করার কারণে এমন একজন বিখ্যাত সাহাবী জবান দিয়ে মৃত্যুর সময় কালিমা নসিব হইতেছে না। আল্লাহর পয়গম্বর বললেন, ও বুড়িমা, আপনার সন্তানকে মাফ করে দেন। আলকামার মা বলল, ওহে আল্লাহর পয়গম্বর, আমার সন্তানকে তো এভাবে মাফ করা যায় না, কিয়ামতের ময়দানে হিসাব হওয়ার পরে মাফ করব। তো আল্লাহ রসুল তো ছিলেন হেকমা, হেকমতওয়ালা ব্যক্তিত্ব, জ্ঞানের পাণ্ডিত্য একজন ব্যক্তি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তা করলেন, যদি আলকামার মা আমার এই সাহাবীকে না মাফ করে তাহলে তো বেঈমান হয়ে মৃত্যুবরণ করবে, আর বেঈমান হয়ে যদি মৃত্যুবরণ করে তাহলে তো তার পরিণাম ফল হবে জাহান্নামী। একজন বিখ্যাত সাহাবী যার জীবনের মধ্যে এতগুলো ইবাদত, এত আমল, সব তো গর্বাদাত হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, এগুলো তো কোনো কাজে লাগবে না। কারণ ঈমান নিয়ে যে ব্যক্তিটা মৃত্যুবরণ না করতে পারবে তো তার বাকি জীবনের কোনো আমল কাজে লাগবে না। ভাই ঠিক কি না? তো আল্লাহ রসুল হিকমত খাটায় বললেন সাহাবায়ে কেরামদেরকে, সাহাবায়ে কেরাম তোমরা কিছু লাকড়ি জমা করো। লাকড়ি জমা করা হলো, লাকড়ির মধ্যে তেল ঢেলে আগুন ধরে দেওয়া হলো। এবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলতেছে, তোমরা আলকামাকে নিয়ে জ্বলন্ত আগুনের মধ্যে ফেলাই দাও, যেখানে দাও দাও করে আগুন জ্বলতেছে। দেখেন মায়ের মন, আল্লাহর পয়গম্বর যখন বলে আলকামাকে আগুনের মধ্যে ফেলাই দাও, তার মা বলে, না না পয়গম্বর, এই কাজটা আপনি করবেন না, এমন জ্বলন্ত আগুনের মধ্যে ফেলাইলে আমার সন্তানের কি হবে? আল্লাহর পয়গম্বর ওই বুড়িমাকে ডাক দিয়ে বলে, ও বুড়িমা, এটা তো দুনিয়ার আগুন, এটা তো কম তেজওয়ালা, আর জাহান্নামের আগুন আল্লাহ তাআলা কেমন বানাবে জানেননি? দুনিয়ার আগুনের চেয়ে জাহান্নামের আগুন হবে আরো সত্তর গুণ বেশি তেজওয়ালা জাহান্নামের আগুন। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। দুনিয়ায় যে আগুন আমরা ইউজ করি, ব্যবহার করি, এই আগুনটা জাহান্নাম থেকে সত্তর বার ধোয়ার পরে দুনিয়ায় পাঠানো হয়েছে। তার যে তেজ, শরীরে লাগলে, কোথাও লাগলে কেমন অনুভব হয়। জাহান্নামের আগুন আল্লাহ পয়গম্বর বলে দুনিয়ার আগুনের তুলনায় আরো সত্তর গুণ বেশি তেজওয়ালা হবে। আলকামার মা বলতেছে, ও পয়গম্বর, আমি আমার আলকামাকে মাফ করে দিলাম, আমি মা হয়ে আমার সন্তানকে ওই জ্বলন্ত আগুনের মধ্যে ফেলতে পারবো না। আল্লাহর পয়গম্বর বলে, আপনি মন থেকে মাফ করে দেন। ওই বুড়ি মা যখন মন থেকে মাফ করে দিল, আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে মৃত্যুর স্বাদ গ্রহণ করলেন আর জবানে পড়ে নিলেন। সবাই বলি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ায় থেকে মার কাছে মাপ নিয়ে ঈমানের সাথে মৃত্যুবরণ করলেন। দুনিয়ার কোন মানুষ যদি কোনো মা বাবাকে কষ্ট দেয়, আল্লাহর পয়গম্বর বলে, জানুনি দুনিয়ার মানুষেরা, মা বাবাকে কষ্ট দেওয়ার পরে আমার আল্লাহ নিজে কষ্ট পায়। ওই মা বাবার থেকে যদি আপনি আমি মাপ না নেই, কিয়ামতের ময়দানে দুনিয়ায় তো শাস্তি পাবেনই পাবেন, বেঈমান হয়ে মৃত্যুবরণ করে। যারা দেখবেন পিতামাতার সাথে সুসম্পর্ক যাদের নাই, তাদের পরিণাম ফল দেখেন জীবনে কোনো উন্নতি করতে পারে নাই, ঠিক কি না? যারা দুনিয়ায় মা বাবার সাথে বেয়াদবিমূলক আচরণ করে, মা বাবাকে দেখতে পারে না, এদের খোঁজ নিয়ে দেখেন, যদি বিশ্বাস না করেন আপনারা খোঁজ নিয়ে দেখবেন, আপনাদের গ্রামে যদি কোনো এমন সন্তান কুলাঙ্গার থেকে থাকে, তাহলে খোঁজ নিয়ে দেখবেন এর জীবনে কোনোদিন উন্নতি করতে পারে না। সম্মানিত মুআজ্জাজ মুহতারাম, বড় আফসোস আর পরিতাপ লাগে, বড় কষ্টের সাথে বলতে হয় যে মা বাবা আমাদেরকে এত কষ্ট করে লালন পালন করলো, ছোট থেকে বড় করলো, বড় করার পরে সুশিক্ষা দান করলো, দান করার পরে আমাকে একটা পথ ধরাই দিল, আমার বাড়ি গাড়ি সব কিছু যে মা বাবা আমাকে করাই দিল, বৃদ্ধ বয়সে এই মা বাবাকেই আমরা পথের কাঁটা মনে করি যে মা বাবা মরে না কেন, জমির ভাগটা পাই না কেন। এ ভাই ঠিক কিনা? অনেক এরকম সন্তান রয়েছে, আমরা তাকায় থাকি যে মরে না কেন, এই বুড়া বুড়ি মরলেই তো জমিটা পেয়ে যায়, আমার আন্ডারে চলে আসবে, আমি সাকসেস, হ্যাঁ এমনটা মনে করি। অথচ আপনার মা বাবা আপনার জন্য জান্নাত, আপনার জন্য জাহান্নাম। আল্লাহর পয়গম্বর বলে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল জান্নাতু তাহতা কুদামিল উম্মাহাত। আল্লাহর পয়গম্বর বলে, দুনিয়ার মানুষ জানোনি জান্নাত কোথায় রয়েছে? জান্নাত হলো তোমার মা বাবার পায়ের নিচে জান্নাত। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
তথা কোন সন্তান যদি মা বাবার খেদমত করতে পারে, আল্লাহর পয়গম্বর বলে তার ব্যবহারে তার মা বাবা যদি রাজি খুশি হয়ে যায়, তো আল্লাহ তাআলা ওই সন্তানটাকে জান্নাত দান করবে। বলেন সুবহানাল্লাহ। আর কোন সন্তান যদি মা বাবার খেদমত না করে, মা বাবাকে কষ্ট দেয়, আল্লাহর পয়গম্বর বলে জানুনি আল্লাহ তাআলা ওই ব্যক্তিটার প্রতি রাগান্বিত হয়ে ওই ব্যক্তির প্রতি আযাব আর গজব চাপিয়ে দেয়, দুনিয়ার বুকে লাঞ্ছনার শিকার হয়, আর পরকালে গিয়ে কঠিন শাস্তির মধ্যে আল্লাহ তাআলা ফেলায় দেয়। এজন্য জান্নাত যদি পাইতে চান, যে নিয়ামতগুলো বাড়িতে রয়েছে মা বাবার কদর করা শুরু করেন, দেখবেন দুনিয়ার জীবনে আল্লাহ তাআলা সফলতা দান করবে ইনশাআল্লাহ। একটা জায়গায় যাইতেছেন, মায়ের কাছে বাবার কাছে দোয়া নিয়ে যান, বাবা মা আমার জন্য দোয়া করো। আমরা তো এগুলো করি না। দোয়া নাই বউর কাছে, দোয়া নাই যায় হলো গার্লফ্রেন্ডের কাছে। এবার ঠিক কিনা? বউকে বলে দোয়া করো চাকরিতে যাইতেছি যাতে হয়ে যায় চাকরিটা। আরে ভাই বউকে রাখেন না, বউ বউর জায়গায়, স্ত্রী স্ত্রীর জায়গায়, মা বাবাকে মা বাবার জায়গায় দাঁড় করা, আর ওয়াইফকে ওয়াইফের জায়গায় দাঁড় করা। মা বাবার থেকে দোয়া নিয়ে যান। পৃথিবীর সব মানুষের দোয়া যদি মিস হয়, কিন্তু আপনার যে মা বাবা রয়েছে, মা বাবার দোয়াগুলো আল্লাহ তাআলা কখনো মিস দিবেন না, অবশ্যই কবুল করবে ইনশাআল্লাহ। সাময়িকভাবে দেখতেছেন হয় নাই, কবুল হয় নাই, ঠিক আছে, এমন একটা সময় ওই যে আপনার মা বাবা দোয়া করে গিয়েছে, এটা আল্লাহ তাআলা যে কখন দিয়ে দিবে আপনি বলতেও পারবেন না। সুবহানাল্লাহ। আমাদের পয়গম্বর মুসা কালিমুল্লাহ, আমি শেষ করে দিব আলোচনা। মুসা কালিমুল্লাহ, আল্লাহকে তিনি কালিমুল্লাহ এই জন্য বলা হয়তো তিনি আল্লাহর সাথে অনেক সময় কথা বলতেন ডাইরেক্টলি। তো আল্লাহকে একদিন জিজ্ঞাসা করতেছে, আল্লাহ আমি যে পয়গম্বর, তো জান্নাতে যাওয়ার পরে আমার সাথে আমার সঙ্গী কে হবে, আমার সাথে থাকবে কে? তো আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, মুসা দেখো তোমার সাথে জান্নাতের সঙ্গী হবে একজন কসাই। কিরে ভাই সুবহানাল্লাহ বলবেন না? কসাই চেনেন তো নাকি ইনশাআল্লাহ? গরু জবাই করে যে, বলছে তোমার সাথে জান্নাতের সঙ্গী হবে একজন কসাই। মুসা তো রাগী একজন পয়গম্বর ছিল, বলছে কি বলেন আপনি এই সমস্ত কথা, কসাই নাকি আমার সাথে জান্নাতে থাকবে? ঠিক আছে কসাইয়ের ঠিকানা দেন, অ্যাড্রেস দেন, আমি তার আমল দেখতে চাই, সে কি এমন আমল করে।
তো মুসা কালিমুল্লাহ অ্যাড্রেস অনুযায়ী, আল্লাহর দেওয়া ঠিকানা অনুযায়ী যায়, দেখতেছে তার বাসার মধ্যে একজন বৃদ্ধ মা রয়েছে। উনি মেহমান সাজে, নবীর পরিচয় না দিয়ে মেহমান সাজে তার বাড়িতে মেহমান হলেন। বুড়িমাকে বলতেছে, আপনার সন্তান কোথায়? বলতেছে, বাবা আমার সন্তান তো বাজারে গিয়েছে, আমার সন্তান পেশায় একজন কসাই, গরু জবাই করে আর গোস্ত বিক্রি করে আমাদের সংসার পরিচালনা করে। তো মুসা কালিমুল্লাহ বাসায় রয়ে গেলেন। কিছুক্ষণ পরে দেখতেছে সন্তানটা আসলো বাজার থেকে গোস্ত বিক্রি করার পরে এসে গোস্তগুলোকে সুন্দর করে কেটে রান্না করলেন। রান্না করে রেখে তার মাকে বেড থেকে উঠায় গোসল করায় দিলেন। গোসল করার পরে এমন বৃদ্ধ মা যে নিজে খাওয়া সক্ষম না, মোট কথা নিজ হাতে খাইতে পারে না, তো ওই কসাইটা নিজের হাতে তুলে তুলে আহ ছোট্ট সন্তানের মতো তার মাকে কোলে বসায় খাবারটা খাইয়ে দিলেন। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন মুসা কালিমুল্লাহকে বলতেছে, মুসা তাকে দেখো ওই বান্দার কি অবস্থা। মুসা কালিমুল্লাহ ওই কসাইকে বলে, ভাই আল্লাহ তাআলা নাকি জান্নাতে আমার সঙ্গী বানাবে আপনাকে, কি এমন আমল করেন? ওই কসাইটা বলতেছে, ওগো কালিমুল্লাহ, আমি পেশায় একজন কসাই, গোশত কাটি, বাজারে গরু জবাই করার পরে সব গোশত বিক্রি করলেও গরুর যে ভালো গোশতটা আমি আমার মায়ের জন্য রেখে দেই। সুবহানাল্লাহ। বলে ওই গোশতটা মায়ের জন্য রেখে দেওয়ার পরে বাসায় আসার পরে গোশত রান্না করে তাজা তাজা মাংসগুলো আমি আমার মাকে খাওয়াই দেই। এই আমল ছাড়া অন্য কোনো আমল আমি করতে পারি না। মুসা কালিমুল্লাহ বলে, এই আমলের কারণে আল্লাহ তাআলা জান্নাতে আমার সঙ্গী বানাবে। বলেন সুবহানাল্লাহ। কত বড় বরকত এই মা বাবা আমাদের জন্য। আর সেই মা বাবাগুলোকে যদি আমরা অবহেলা করি, আমাদের ইহকাল আর পরকালকে আমরা নষ্ট করতেছি। আফসোস লাগে সোশ্যাল মিডিয়ায় বগুড়ার এক কুলঙ্গার সন্তান তার মাকে মেরে ফ্রিজার করে রেখেছে। এ ভাই ঠিক কি না? এগুলো হলো কুলঙ্গা। আর এগুলো হওয়ার একমাত্র কারণ হলো যে সুশিক্ষা তাদের মধ্যে না থাকার কারণেই আজকে এগুলো ঘটাইতেছে। বললে আপনারা কষ্ট পাবেন। দেখেন মাদ্রাসার কোনো আলেম ওলামা, কোনো হুজুর কি তার মাকে মারছে অথবা এরকম কোনো খারাপ কাজ করেছে? আমাদের নজরে আমরা এখন পর্যন্ত পাই নাই। শিক্ষা জাতির মেরুদণ্ড। আসলে সুশিক্ষা সমাজের মধ্যে নাই। ব্যাঙের ডাকের শিক্ষা, হাঁসের ডাকের শিক্ষা কখনো সুশিক্ষা হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? যে শিক্ষার কোনো অস্তিত্ব নাই। দেখেন, একজন বিসিএস ক্যাডার, একজন এমবিবিএস ডাক্তার, একজন এফসিপিএস শিক্ষাধারীকে যদি বলা হয়, আচ্ছা বিসিএস ক্যাডারকে যদি বলা হয় যে আপনার শিক্ষাটা কোথায় থেকে আসছে আপনি বলেন তো, তো বিসিএস ক্যাডার কি বলবে? যে আমি অমুকের বিশ্ববিদ্যালয় থেকে, দেশের বাইরে থেকে, অমুক জায়গা থেকে এই ডিগ্রিটা অর্জন করেছি, ঠিক না ভাই? কিন্তু ওনার যে শিক্ষার মূল ধারাটা, এটার পরিচয় দিতে পারবে না। একজন আলেমকে যদি আপনি জিজ্ঞাসা করেন যে কোরআনের জ্ঞানটা কোথায় পেয়েছেন, তো উনি পরিষ্কার উত্তর দিতে পারবে যে আমার জ্ঞানটা দুনিয়ার কোনো জ্ঞান নয়, বরং আমার জ্ঞান এসেছে লয়ে মাহফুজ থেকে সরাসরি আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে দিয়েছে। জিবরাইল আমিন সরাসরি নিয়ে আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হেরা গুহার মধ্যে অবতরণ করেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে অসংখ্য সাহাবায়ে কেরাম, আবু হুরায়রার মতো সাহাবায়ে কেরাম, আব্দুল্লাহ ইবনে মাসউদের মতো সাহাবায়ে কেরাম, এরপরে তাবে তাইন, এরপরে মুজতাহিদিন, এরপরে উলামায়ে কেরাম, এরপরে আমাদের বাংলাদেশের মধ্যে আল্লামা আহমদ শফি রহমাতুল্লাহ আলাইহি দামাত বারাকাতুহুমের মতো আলেম থেকে আমরা এই শিক্ষা অর্জন করেছি। কথা বলেন ঠিক কিনা? এলেমের একটা সিলসিলা বলা যায়, উপস্থাপনা করা যায়। আজকে যে শিক্ষায় আমরা সুশিক্ষা মনে করতেছি, শিক্ষা জাতির মেরুদণ্ড। বলেন তো, যেখানে মিথ্যা আর ভুল শিক্ষা দেয়, এই শিক্ষা কি কখনো জাতির মেরুদণ্ড হতে পারে রে ভাই? এই শিক্ষা কখনো জাতির উপকারে আসতে পারে না। তবে আমরা ওই পথে বলবো না যে শিক্ষা অর্জন করতে হবে না, অবশ্যই এই শিক্ষাগুলো আমাদের প্রয়োজন। আমাদের ওলামায়ে কেরামদের মধ্যে বড় বড় ডাক্তার নাই বিদায় আমরা খ্রিস্টানের পা ধরি গিয়ে ভালো একটা ট্রিটমেন্ট নিতে হলে দেখেন হিন্দুদের মধ্যে যত বড় বড় ডাক্তার, কিরে ভাই আছে না? ইন্ডিয়ার মধ্যে যায় দেখেন কত বড় বড় ডাক্তার, অথচ আমরা মুসলমানেরা মাছ ভাত খাই আর বাড়িতে বসে বসে ঘুমাই আর নেট চালাই, পড়ালেখার কোনো খোঁজ খবরও রাখি। সাবধান, শিক্ষা অর্জন করতে হবে, সুশিক্ষা সন্তানকে দেন। এই জন্য মা বাবাগুলোকে অনুরোধ করব, অল্প কিছু হলো আপনার ছেলে এবং মেয়েকে কোরআনের জ্ঞান আপনি আগে শিক্ষা দেন, প্রাথমিক জ্ঞানটা আপনি আগে আপনার সন্তানকে দেন। ওই সন্তানের ভিতরে যদি কোরআনের ন্যূনতম জ্ঞান থাকতো বা বুদ্ধি থাকতো, ওই সন্তান পারতো না তার মাকে মারে ফেলতে। কথা বলেন ঠিক কিনা? আজকে ন্যূনতম জ্ঞান তার মধ্যে নাই বিধায় নিজের মাকে সে হত্যা করতেও দ্বিধাবোধ করে না। এজন্য ন্যূনতম জ্ঞান হলো আপনার সন্তানটাকে শিক্ষা দেন। কেয়ামতের ময়দানে তো ওই সন্তানগুলোই আপনার বিরুদ্ধে অভিযোগ করবে। যে সন্তানকে আপনি বড় বড় শিক্ষা দিয়ে দুই তলায় উঠাইতেছেন, এত বড় ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার সব বানাইতেছেন, কিন্তু কোরআনের জ্ঞান শিক্ষা দিলেন না। আল্লাহর ভাষায় তবে তারা শিক্ষিত, তবে মূর্খ শিক্ষিত। এই শিক্ষার চার পয়সার দাম আল্লাহর কাছে নাই। তবে দুনিয়ায় চলতে আমাদেরকে হতে হবে, ডাক্তার হতে হবে, ইঞ্জিনিয়ার হতে হবে, বড় বড় ডিগ্রি অর্জন করতে হবে। তার আগে সর্বপ্রাথমিকভাবে ন্যূনতম ইসলামের জ্ঞান হলো আমার বুকে ধারণ করাতে হবে। কথা বলেন ঠিক কিনা? ন্যূনতম জ্ঞান ইসলামে যতটুকু চলতে গেলে আমি আমার নামাজকে ঠিক করতে পারি, আমি আমার রোজাকে ঠিক করতে পারি, আমি আমার যাকাত কিভাবে আদায় করতে হবে আমি ঠিক করতে পারি, কোনটা হালাল কোনটা হারাম আমি ডিভাইডেড তৈরি করতে পারি, কোন পথে চললে আমি জান্নাতে যাবো সেটা তৈরি করতে পারি, সুদ ঘুষের পথ থেকে আমি বিরত থাকতে পারি। এতটুকু জ্ঞান ছেলে মেয়েগুলোকে শিক্ষা দেন এটা ফরজ। যদি না দেন পরিণাম ফল ওই সন্তানের মতো হবে, পরিণাম ফল ঐশীর মতো হবে। ঐশীর ইতিহাস আপনারা বলে যান নাই যে তার মা বাবাকে হত্যা করেছে। আবার এসে ঘটে গেল এক চাঞ্চল্যকর ঘটনা, নিজের মাকে হত্যা করল। এগুলোর কারণ হিসাবে দেখেন যে তার মধ্যে কোরআনের জ্ঞান না থাকার কারণেই এই কাজগুলো করতে তারা সাহস পায় বা তাদের দ্বারা এই সমস্ত কাজ হয়। ঠিক কিনা ভাই? যদি আপনি আপনার সন্তানটাকে আজকে একটু হলো কোরআনের জ্ঞান দিয়ে রাখেন, শিক্ষা দিয়ে রাখেন, অবশ্যই আপনার সন্তানটা আপনার সাথে আচরণ করতে পারবে না। তো আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলো বুঝার এবং মানার তৌফিক দান করুক, বলেন আমিন। সবাইকে আল্লাহ তাআলা নেক হায়াতের।